তাই আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে এখনো প্যান্ডেলে চলে আসি। তাই বলতেছিলাম, কালকে আমাদের ময়দানে যখন বান্দার আমলনামায় পাপে ভরপুর হয়ে যাবে, বান্দার জন্য জান্নাতের দরজায় পড়বে তালা, জাহান্নামের দরজা হবে খোলা। সেদিন কিয়ামতের ময়দানে ও বান্দার জন্য কেউ সাহায্যকারী থাকবে না। বান্দা একটি নেকির হবে, বাবার কাছে গিয়ে বলবে, বাবা তুমি ছাড়া আমার আছে বাকি বা বাকি আছে একটি নাকি, তুমি আমায় দিও না ফাঁকি রে বাবা। ও বাবা, একটি নেকির কারণে আমার জান্নাতের দরজায় পড়েছে তালা, জাহান্নামের দরজায় হয়েছে খোলা। ও বাবা, তুমি যদি আমাকে একটি নেকি দাও, তাহলে আমার জন্য জান্নাতের দরজা হবে খোলা, জাহান্নামের দরজায় পড়বে খোলা। কাল কিয়ামতের ময়দানে ওই বাবা বলবে, যে বাবা আপনাকে না খাওয়ার জন্য, আপনাকে এক ফোঁটা দানা পানি দেওয়ার জন্য, একটা দানা খাওয়ার জন্য পৃথিবীতে অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই বাবা বলবে কাল কিয়ামতের ময়দানে, সেই বাবা বলবে পৃথিবীতে আমার কোন সন্তান ছিল না। বান্দা যখন হতাশ হয়ে যাবে, বান্দা যখন পরেশান হয়ে যাবে, বান্দা যখন বাবার কাছ থেকে ফিরে গিয়ে মায়ের কাছে গিয়ে বলবে, ও মা, ও মা, একটি নেকির অভাবে আমার জান্নাতের দরজায় পড়তে তালা, জাহান্নামের দরজা হয়েছে খোলা। ও মা, তুমি আমাকে পৃথিবীতে জন্ম দিয়ে কত কষ্ট করেছো, জন্মের সময় আমাকে তুমি আমার প্রসবের কথা আপনি কত কষ্ট করেছেন গো মা। আজকে আমার আজকে নেকির অভাবে জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজা পড়ছে তালা গো মা। যদি আমাকে একটি নেকি দেন গো মা, আমার জন্য জান্নাতের দরজা হবে খোলা, জাহান্নামের দরজা পড়বে তালা। সেদিন ওই জনম দুঃখীর মা, যেই মা দুনিয়াতে আপনাকে এক ফোঁটা দুধের জন্য, একটা লোকমা ভাত খাওয়ার জন্য, আপনাকে একটা লোকমা ভাত দেওয়ার জন্য নিজে না খাইয়ে আপনাকে খাওয়িয়েছে। কালকে আমাদের ময়দানে এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, যে সন্তান বাবা থেকে পলায়ন করবে, বাবা সন্তানের থেকে পলায়ন করবে, মা সন্তানের থেকে পলায়ন করবে, একটি নেকি কেউ কাউকে দেবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দার আমলনামা ভালো করে ঘেঁটে দেখো না একটু, আমার বান্দার আমলনামায় কোথায় আলোচনা, কোথাও কোনো কোনার মধ্যে কোন সুবহানাল্লাহর আওয়াজ আছে কিনা, আলহামদুলিল্লাহর আওয়াজ আছে কিনা। ফেরেশতারা তখন দেখবে কোন মাহফিলের প্যান্ডেলে অথবা কোন দ্বীনি মজলিসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু আওয়াজ পেয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজকে মিজানের পাল্লায় দিয়ে দিবেন। মিজানের পাল্লা দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার জন্য জাহান্নামের দরজায় পড়বে তালা, জান্নাতের দরজা হবে খোলা। ওই মিজানের পাল্লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা।